অনেক দিন পর দেখা গেল অপু বিশ্বাসকে। সাকিবের বাড়ি লিফট থেকে বের হলেন অপু বিশ্বাস। এই নিয়ে শাকিব খান নাকি বলেছেন, গত কয়েকদিন ধরে অপু বিশ্বাস ও আব্রাহাম আমার বাড়িতেই রয়েছে। দেশের পরিস্থিতি ভালো নয়, তাই আব্রাহাম তার দাদা দাদির সাথেই রয়েছে। হারলান নিয়ে চিন্তিত অপু বিশ্বাস ও শাকিব খান। হারলান প্রতিষ্ঠান নতুন একটা প্রতিষ্ঠান শাকিব খান ও অপু বিশ্বাসের। নতুন সরকার আসাতে সেটা নিয়ে চিন্তিত শাকিব খান ও অপু বিশ্বাস। তাই হারলানকে নিয়ে সকলের সাথে মিটিং করছেন শাকিব খান ও অপু বিশ্বাস। অবিশ্বাস্য কাণ্ড, অপু বিশ্বাস ও শাকিব খান নাকি আবারও একসাথে। অপু বিশ্বাসকে নিয়ে নাকি আবারও আপনজনে গেলেন শাকিব খান। অবশ্য সেই ভিডিওতে অপু বিশ্বাসের মুখ সরাসরি দেখা যায়নি। অভিনয়, ব্যবসা, তারপরও মডেলিং করছেন অপু বিশ্বাস। শাড়ি পরে র্যাম্পে হাঁটছেন অপু বিশ্বাস। মডেল হিসেবে শাড়ি পরে কতটা সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। সব কিছুতেই সবাইকে ছাপিয়ে যাচ্ছেন অপু বিশ্বাস। শাড়িতেই নারী, আর শাড়ি পরে খুব সাবলীলভাবে র্যাম্পে হাঁটা যায়, এটাই প্রমাণ করলেন অপু বিশ্বাস।